আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছো। আর এই তো আমি দেখছো চুল কেটে চলে এসেছি, চুল কেটে দাড়ি সাফ করে চলে এসেছি, কারণ আজকের রাতটা পোহালেই আমার বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিংয়ে জয়েনিং, মানে সকাল আটটায়, ফেব্রুয়ারি মাসের সাত তারিখ সকাল আটটায় ট্রেনিং সেন্টারের জয়েনিং, আমার নাটোর কাদিরাবাদ ক্যান্টনমেন্টে ট্রেনিং সেন্টার ইঞ্জিনিয়ার্স কোর। তো সেই হিসাবে জীবনের শেষ স্মৃতি হিসাবে এই এটা ভিডিওটা করে রাখছি। আর এই যে আমার হাতে দেখছো ট্রাইপড, আমি এখন ইউটিউবের জন্য কিছু শর্টস ভিডিও বানিয়ে রেখে যাবো, এটা স্মৃতি হিসাবে থেকে যাবে ইনশাআল্লাহ। মানে পরিবারের সবার কাছে বিদায় নিচ্ছি, আশেপাশের মানুষদের কাছে বিদায় নিচ্ছি। আজকেই মনে করো আমার জীবনে মনে করো একটা সাধারণ একটা জীবনযাপন শেষ হয়ে যাবে আজকে আমার লাইফ থেকে। আজকের দিনটাই হয়ে গেলে যে কিছুক্ষণ আগে যে আমি হাঁটাহাঁটি করে আসলাম, ই করে আসলাম, তো ওই হাঁটাহাঁটি চলে গেল, মানে দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি যেটুকু আমি যেখানে যে করতাম ওইখান থেকে বিদায় নিয়ে আসলাম। যে আজকের পর থেকে হয়তো নয় মাস হয়তো আর তোদের মানে এই এই মাঠে এই জায়গায় আসা হবে না, এই ভেবে বিদায় নিয়ে চলে আসলাম। তারপরে হচ্ছে যেই জুতা পরে, যেই জুতা মোজা পরে হচ্ছে দৌড়াদৌড়ি করতাম, ই করতাম, সেসব কিছু থেকে বিদায় নিয়ে নিলাম। মানে কি একটু আগে খুললাম, খুলে বললাম যে এই জুতা তোমার সাথে আজকে আমার ধরে নাও প্রায় শেষ দেখা, ইনশাআল্লাহর পরেও হয়তো দেখা হবে, কিন্তু আপাতত অনেক দিনের জন্য অফলাইনে চলে যাচ্ছি তোমাদের থেকে, সব কিছু থেকে। তো এই আর কি, কিছু মনের কিছু কথাগুলো ব্যক্ত করে যাচ্ছি, এই আর কি, বেশি কিছু না। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি কিছু ভিডিওটা বানিয়ে নিই, কারণ আমার ভিডিওটা বানায় বানিয়ে রাখলে আমার স্মৃতি হিসাবে থেকে যাবে ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।